আমরা আজকে দেখব যে নন টেকনিক্যাল পরীক্ষার যে এই পরীক্ষার সময়সূচি দিছে সেটা আমরা একটু দেখব। সেটা হলো যে আমরা যদি পরীক্ষার সময়সূচি দেখতে চাই তাহলে আমাদেরকে জয়েন বাংলাদেশ এয়ারফোর্স এখানে ক্লিক করতে হবে। জয়েন বাংলাদেশ এয়ারফোর্স যাওয়ার পরে লিঙ্কে যাবো। লিঙ্কে যাওয়ার পরে দেখেন আমরা এখানে দেওয়া আছে এক্সাম শিডিউল, এখানে দেওয়া আছে এয়ারম্যান। এয়ারম্যানে যাওয়ার পরে এখানে দেখবো যে বিমান সেনা এন্ট্রি তেপ্পান্ন পরীক্ষার সময়সূচি, শুধুমাত্র টেকনিক্যাল ট্রেডের জন্য এটা দেওয়া আছে। এবং টেকনিক্যাল ট্রেডের জন্য দেওয়ার জন্য আমরা এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে আমরা কিন্তু পিডিএফটা ডাউনলোড করতে হবে, ঠিক আছে। পিডিএফটা ডাউনলোড করার পর দেখবো পিডিএফটা আমাদের কিন্তু ডাউনলোড হচ্ছে। পিডিএফটা যদি আমি ডাউনলোড করি, ডাউনলোড করার পর ডাউনলোড করে নেবো পিডিএফটা, ডাউনলোডে ক্লিক করবো, ডাউনলোড ক্লিক করবো, পিডিএফটা ডাউনলোড করবো। পিডিএফটা ডাউনলোড করার পর যদি আমরা যখন ওপেন করবো পিডিএফটা, পিডিএফটা ওপেন করার পর তখন আমরা হলো নিজের রোল নাম্বার দেওয়ার পরে রোল নাম্বার দেওয়ার পরে আমরা ওটা সার্চ দেবো। সার্চ দেওয়ার পরে যেমন আমি একটা দেখাই আপনাদের, একটা রোল নাম্বার দেওয়া সার্চ দেওয়ার পর দেখেন আমরা সার্চ দিয়েছি, দেখেন আমাদের একটা রোল নাম্বার শো করছে। তো এইভাবে আমরা কিন্তু ইয়ে করবো, মানে আমাদের নিজেদের রোল নাম্বার অনুযায়ী আমরা সার্চ দিয়ে খুঁজে বের করবো যে আমার কবে পরীক্ষা আছে। হ্যাঁ, পরীক্ষার ডেট তেইশ তারিখ থেকে শুরু হবে পর্যায়ক্রমে যার যার রোল আছে রোল সার্চ দেওয়ার পরে আপনারা খুঁজে বের করে নেবেন, ঠিক আছে।